কন্যা রাশি, কন্যা রাশির এই সপ্তাহটা কি কি ভালো মন্দ, কি কি ভালো কি কি মন্দ। কন্যা রাশি এই সপ্তাহটা যে লোকসান হয়ে গেছে, অনেক অর্থ কোনো কারণে বেরিয়ে গেছে, সেই নিয়ে আপনার ভীষণ চিন্তা বাড়বে। ব্যবসার জায়গাটা ডেভেলপ হওয়ার জায়গা দেখা যাচ্ছে, পুরনো যে প্রবলেম অনেকটাই সলভ হবে। কোনো কর্মসূত্রে হোক বা কোথাও ঘোরার ব্যাপারে আপনি ছোটোখাটো ট্যুর করতে যেতে পারেন। কর্মস্থলে আপনার জুনিয়রের সাথে কোনো কারণে আপনার বাদ বিবাদ বা একটু বাক বিতণ্ডা হতে, জুনিয়র আপনার কথার অমান্য হতে পারে এবং আপনাকে দাম্পত্য জীবন যেটা, সে ছোটোখাটো প্রবলেম হতে পারে, সেটাকে আপনি একটু ওভারকাম করে চলতে হবে, অর্থাৎ কম কথা এই সপ্তাহে বলতে হবে আপনার পার্টনারের সাথে। সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন এবং আপনার এই সপ্তাহে ব্যাক পেন, স্পন্ডিলোসিস এই ধরনের কোনো প্রবলেম আপনি ভুগতে পারেন। বাবা মা থেকে কোনো বড় লাভ হতে পারে, সরকারি কোনো লাভ লাভ হবে এবং ব্যবসার জায়গায় আপনার কোনো বড় চুক্তি হতে পারে বা বড় কোনো অর্থ পেতে পারেন। অর্থাৎ ব্যবসা নিয়ে আপনি এই সপ্তাহে ব্যস্ততা থাকবেন। পার্টনার কিন্তু আপনার উপর আন্নে এসে সন্দেহ করতে পারে। ওভারঅল ডিসকাশন এটা অলরেডি আপনারা বুঝে গেছেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকের শেয়ার করবেন। যদি মনে হয় যোগাযোগ করবেন, যদি মনে হয় যোগাযোগ করার প্রয়োজন, আপনি কলে আমার নাম্বারটা দেখুন, eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন। আর আপনি যদি বাস্তু সংক্রান্ত বা আইন আদালত সংক্রান্ত, ফ্যামিলিগত সংক্রান্ত, আপনি যে পার্সোনাল যে কোনো প্রবলেম আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন। নমস্কার, ভালো থাকবেন। আর দুটো চ্যানেলে যদি সাবস্ক্রাইব করেন, প্রত্যেকটা প্রোগ্রাম এরকম নতুনত্ব অনেক প্রোগ্রাম আপনি আমার থেকে পাবেন। সারাটা সপ্তাহ ভালো কাটান।